নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলের সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি ঢেঁড়সের সাথে 3 চামচ ব্যসম দিয়ে এক নতুন স্বাদের নিরামিষ রেসিপি করে দেখাবো। আর দেখো ঢেঁড়সগুলো আমি 300 গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো হাফ ইঞ্চির মতন করে কেটে নিয়েছি, নিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর 1 মিনিট পর আমি আবার ফের ঢাকাটা খুলে এটা এবার একটু ভেজে নেব। কড়ার মধ্যে 4 চামচ তেল দিলাম। কড়ার মধ্যে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি ঢেঁড়সের ছোটো ছোটো করে কাটা যেগুলো লবণ মাখিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। ঢেঁড়সটা প্রায় 2 মিনিটের মতন ভেজে নেব। আর এখানে আমি 3 চামচ ব্যসম নিলাম। 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু হলুদ, জিরে, ধনে আর কালো জিরে, এই সমস্ত মশলা দিয়ে আর লবণ দিলাম পরিমাণ মতন। তবে লবণটা আমি পরিমাণ মতন দিলাম, কিন্তু ওখানে ঢেঁড়সে কিন্তু আমি ঢেঁড়সের মতন মাখিয়ে নিয়েছিলাম, তার জন্য একটু কমই দিলাম। এবার জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি মিশিয়ে নেব। মিশ্রণটা ভালো রকম হওয়া চাই। আর জল দিয়ে এটা একটু পাতলাই করব। আর ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো বন্ধুরা। আর ঢেঁড়সটা আমি ঢাকা চাপাটা খুলে আর একটু নেড়ে চেড়ে নেব। দেখো অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নিলাম। কড়ার মধ্যে আর একটু তেল দিলাম।
একটু জিরে দিলাম হাফ চামচ। আর ছোট ছোট করে লঙ্কা চারটে লঙ্কা কেটে রেখেছিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম। আর একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। তো লবণ যদি এর মধ্যে একটু দিয়ে দিই তো তাহলে আর একটু ভালো রকম টমেটোগুলো গলে যাবে। আর আদাটা দিয়ে দিলাম, আদাটা দিয়েও ভেজে নেব। আর লবণটাও এর মধ্যে অল্প একটু দেব। লবণ অল্প একটু দিয়ে দিলাম। কারণ আমচুর দিয়ে দিলাম 1 চামচ আর হাফ চামচ গরম মশলা। মিশ্রণটা এবার ঢেলে দেব। বন্ধুরা, তোমাদের ব্যাটারটা যদি মোটা হয়ে থাকে তাহলে কিন্তু একটু বেশি করে জল দেবে, কেননা এটা ভালো করে ফ্রাই করতে হবে। আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। যেহেতু ঢেঁড়সটা অনেক প্রায় 80% সিদ্ধ ছিল, তো দেখো এবারে কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা ঢেঁড়স গোটা আছে। আমার এই সহজ রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।